ভাই সাতশো পঞ্চাশ। কই যুবকেরা, এই যুবকেরা ডাকো, আজকে টুপি খোলো, দেখতে পাচ্ছি না কাউকে। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, মাশাল্লাহ, আটশো পঞ্চাশ, মাশাল্লাহ, আটশো পঞ্চাশ।
আটশো,
ও এলাকার মানুষ কোথায়? আমাদের এলাকার লোক কোথায় সব? আটশো পঞ্চাশ, নশো, মাশাল্লাহ, নশো, নশো।
নশো,
দেখি আর যুবকদের ডাক দেখি। নশো পঞ্চাশ, নশো, নশো, নশো। ভাই মোবাইলটা একটু খেয়াল রাখি। নশো, নশো পঞ্চাশ। নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, মাশাল্লাহ, নশো পঞ্চাশ, মাশাল্লাহ, নশো পঞ্চাশ। ওই যুবকেরা কোথায়? এই যুবকেরা শুনতে পাচ্ছেন নাকি? আমাদের এলাকার যুবকেরা কোথায়? নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ। আমাদের এলাকার কেউ দেখতে পাচ্ছি না নাকি? সবাই আছে দেখছি। আরে আল্লাহ, দেখতে পাচ্ছি নশো পঞ্চাশ। কত? এক হাজার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ এক হাজার টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এটাকে হাজার পঞ্চাশ। এই মোরগটা দেখতে পাচ্ছেন কালো লাল, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, মাশাআল্লাহ, হাজার পঞ্চাশ। কে আছে? এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। ঠান্ডার সময় তাড়াতাড়ি দেবো। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক, কেউ নাই। এক হাজার পঞ্চাশ, এক, এক হাজার পঞ্চাশ। ভাই যুবকেরা একটু বলি, বেল বেল করে তাকাচ্ছে সবাই, আমি দেখতে পাচ্ছি। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক, এক হাজার পঞ্চাশ, এক, এক হাজার পঞ্চাশ, দুই, এক হাজার পঞ্চাশ, দুই, এক হাজার পঞ্চাশ, দুই, এক হাজার পঞ্চাশ, তিন। নিয়েছেন, নিয়েছেন, মাশাআল্লাহ।
আমরা তরাইটা নিতে আসসালামু আলাইকুম। হ্যাঁ, তরাইটা আমার ইমেল সঙ্গে আমি তাকে আমি দিয়ে দিয়ে দেবো এখানে। খোদা হাফেজ।
ধন্যবাদ। আমরা আসাম থেকে এসেছি। মুরগিটাকে ইমাম সাহেবকে দিয়ে দেবো খাওয়ার জন্য।
ঠিক আছে, আমাকে দিয়েছে, আমি কমিটিকে দিয়ে দিলাম। আবার আমাকে ওনারা দান করেছেন। হ্যাঁ, ঠান্ডার কারণে আমার হয়ে গেছে। তোমার দু হাজার টাকা মাশাআল্লাহ। আমাদের ছেতেনি বাড়ি দুই হাজার টাকা, দু হাজার বলি। আমাদের মির্জাপুর দু হাজার একশো, মাশাআল্লাহ, দু হাজার একশো, দু হাজার একশো, দু হাজার একশো, দু হাজার একশো। খাসি নাকি? খাসি ছাগল, একদম খাসি ছাগল। জি, ঠান্ডার সময় মনে বুঝতে পারছেন, এটা বলার মতো নয়। জি, দু হাজার একশো, দু হাজার একশো বলি সবাই। ভাই বলেন, ইনশাল্লাহ ভালো ছাগল। দেখেন খাসি ছাগল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ দেখেন আমাদের বেলডাঙ্গার, বেলডাঙ্গা ভাই বাড়ি হয়েছিল হল, বেলডাঙ্গাতে শসা বিক্রি করে বলবার বই বলছে আড়াই হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাবরি মসজিদ জিন্দাবাদ। মাশাআল্লাহ, আড়াই হাজার টাকা একটা খাসি ছাগল, হ্যাঁ আড়াই হাজার টাকা। কে আছেন? আরো যুবকেরা বলি, একজন আমার ভাবছি সে বলছে আড়াই হাজার টাকা, আমরা বলতে পারি না? হ্যাঁ বলে ইনশাল্লাহ আড়াই হাজার টাকা। ছাব্বিশশো, ছাব্বিশশো, এটাকে না হবে লোক। ছাব্বিশশো প্রথম থেকে আছেন উনি। ছাব্বিশশো, ছাব্বিশশো এক, ছাব্বিশশো।
তিন হাজার।
আসলে তুমি এসো সামনে, তোমার মুখটা দেখি আগে, টুপিটা খুলো। এদেরকে কোথায় বাড়ি? হ্যাঁ, এই আশ্রমের ভিতরে মাঠপা। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। এটা একটা যুবক ছেলে, তাকে একেবারে টাটকা যুবক। হ্যাঁ, দেখেন দেখেন মাঠপাড়া বাড়ি, আমাদের বেলডাঙ্গা মাঠপাড়া বাড়ি, বেলডাঙ্গা মাঠপাড়া বাড়ি। তিন হাজার টাকা না, তিন হাজার টাকা মাশাআল্লাহ। বলি তিন হাজার টাকা। ছাগলটা কাল থেকে খাইনি ভাই, ছাগলটা হেবি সুন্দর ছাগল, বুঝছে? আলহামদুলিল্লাহ। তিন হাজার টাকা বলি, তিন হাজার টাকা। যুবকেরা কেউ ক্যামেরাটা একটু চাপো।
পেঁচে যাও, একটু পেঁচে চলো।
জি জি, তিন হাজার টাকা, তিন হাজার এক, তিন হাজার। কই যুবকরা? আমাদের এলাকার যুবকেরা কোথায়? আমাদের মির্জাপুরের অনেক লোক ছাগল কিনে কই? আর দেখতে পাচ্ছি না কেনা?
কোনো ব্যাপারই নাই।
সেদিনে বড় অনেকে আছে ডাক্তার, অনেকে আছে, দেখতেও পাচ্ছি। ডাকেন। হ্যাঁ, মাত্র একজন যুবক তিন হাজার টাকা রেখেছে। তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার এক, তিন হাজার। কে আছেন? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, মাশাআল্লাহ, তিন হাজার, তিন হাজার এক, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার দুই। আরে তিন মাস পুষলে প্রচুর ডবল হয়ে যাবে। জি, তিন হাজার দুই, তিন হাজার দুই, তিন হাজার, তিন হাজার তিন। যুবক এসো আরেকবার। মাশাআল্লাহ। কোন লোকটাকে? তোমার নাম কি? এ কাকা, তোমার নাম কি? মুক্তার। হ্যাঁ, মাঠপাড়ার মুক্তার তিন হাজার টাকা দিয়ে নিয়েছে। মাঠপাড়ার মুক্তার। তুমি ডেকে এসো আগে, তোমার দুনিয়ার মালিককে ডেকে এসো। কত হবে ভাই? এক কেজি। কি নাম ভাই আপনার? এই দেখেন আমার ফারুক ভাই দাঁড়ান আগে। ফারুক ভাই গজা বিক্রি করছিল, বলছে গজা মানে খেতে মজা। ফারুক ভাই সামনে তো বলছে যে কি দিলাম মসজিদে প্রতিদিনই দেয় পঞ্চাশ, মাশাআল্লাহ পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, সত্তর, সত্তর, আশি, আমার থাকলো নব্বই, দেখে নব্বই,
ষাট, একশো।
একশো, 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 আগে রেখেছে একশো, এবার আমি দেখবো আমার ডান ছাড় আগে ডান হোক তারপর বাম। একশো, একশো, একশো কে আছে? একশো, একশো, একশো। আর একজন ভাই এসে দান করছে ফারুক ভাই, মাশাআল্লাহ, খুব বিক্রি করতে মানে কেনে দাঁড়িয়ে আছে। ফারুক ভাই একশো, ফারুক ভাই দিয়েছেন একশো, একশো এক, একশো, একশো। কে? মাশাআল্লাহ। কোথায় বাড়ি ভাই? দেড়শো, দেড়শো। দেখি দেখি ইয়ে ভাই দিন না ভাই দিন, কার দিন দেখি। দেড়শো, দেড়শো এক, দেড়শো এক, দেড়শো এক, দেড়শো দুই, দেড়শো দুই, দেড়শো দুই, দেড়শো তিন। মাশাআল্লাহ ভাই বলবেন জাযাকাল্লাহ।